টানা পাঁচ দিন দেবী দুর্গার আরাধনা শেষে দুপুর থেকে রাজধানীর বিভিন্ন পূজা মণ্ডপ থেকে এভাবেই প্রতিমা বিসর্জন দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়। সনাতন ধর্ম অনুসারে মহালয়ার দিন দেবী Durga কন্যারূপে আসেন এই পৃথিবীতে, আর তাকে বিদায়ের দিনে তাই তো ভক্তদের উল্লাসের কমতি ছিল না।
লাগতেছে, মা চলে যেতেছে আমাদের ছেড়া, খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি।
আজকে বিজয়া দশমী, আমরা খুব আনন্দ করছি কারণ আজকে আমাদের Durga মা লাস্ট দিন সে বিদায় হয়ে চলে যাচ্ছে।
সন্ধ্যার কিছুটা পূর্বে প্রতিমার ঢল নামে সদরঘাট ও আশুলিয়ায়। তবে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অন্যান্য যে কোনো বারের চেয়ে এবছর আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি ছিল অনেকটাই বেশি। পাশাপাশি ছিল ফায়ার সার্ভিসের ডুবুরি দলও।
জঙ্গিবাদের থ্রেট স্পষ্ট ছিল না, নির্দিষ্ট ছিল না, তারপরেও আমরা ওটাকে মাথায় রেখেই কিন্তু আমরা এই দূর্গাপূজার নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছি।
তো এখানে পর্যাপ্ত পরিমাণ ডিএমপির ফোর্স এখানে আমরা রেখেছি, ট্রাফিক ব্যবস্থাপনা রেখেছি। এছাড়া এখানে র্যাব সহ এখানে নৌ পুলিশের ব্যবস্থাপনা রয়েছে।
তবে যেই আনন্দ নিয়ে দেবীকে বিসর্জন দিতে এসেছিলেন ভক্তরা, বিসর্জনের পর তা রূপ নেয় শোক আর বিষাদে।
মন খারাপ হয় সবারই আজকের দিনটাতে যে মা চলে যাচ্ছেন, সামনের বছর আবার আসুক, এই জন্যই আজকে সব চাওয়া আর কি।
মাকে আর কাল থেকে দেখতে পারবো না, সেটার জন্য আমরা খুবই দুঃখিত।
পাঁচ দিন পরে যে আমরা বিসর্জন দিয়েছি, আসলে একটু মন খারাপ হয়েছে, যেহেতু পাঁচ দিন আমরা খুব আনন্দ ভোগ করেছি।
এবছর কোনো অপ্রীতিকর পরিস্থিতি ছাড়াই দুর্গোৎসব পালন করতে পেরে খুশি সনাতন ধর্মাবলম্বীরা। এবার সারা দেশে উনত্রিশ হাজার তিনশো পঁচানব্বইটি স্থায়ী ও অস্থায়ী মণ্ডপে দূর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে রাজধানী ঢাকায় পূজা হয়েছে দুশো উনত্রিশটি মণ্ডপে। শান্তি ও সমৃদ্ধির বারতা নিয়ে এসেছিলেন দেবী Durga. বিজয়া দশমীর এই দিনে দেবীকে বিসর্জন দিয়ে বিষণ্ণ মনে ফিরছেন দেবী ভক্তরা। তবে তারা আশা করছেন এবছরের মতো আগামী বছরগুলোতেও শান্তিতে উদযাপন করতে পারবেন Durga Puja. Sultan Ahmed, news twenty four, Dhaka.